আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাসাতেই তৈরি করব রেস্টুরেন্টের মতো পারফেক্ট চিকেন তান্দুরি। এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এজন্য চিকেন লেগ পিসকে খুব ভালো করে ধুয়ে একটি ছুরির সাহায্যে এভাবে চিড়ে নিতে হবে। এরপর এতে দিয়ে দিব হাফ চা চামচ লবণ, 1/4 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো এবং 1 চা চামচ করে আদা রসুন বাটা। দিচ্ছি অর্ধেকটার মতো লেবুর রস। এটিকে খুব ভালো করে মাখিয়ে নিয়ে প্রায় 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখতে হবে। এখন দ্বিতীয় ধাপের ম্যারিনেশনের জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিব প্রায় হাফ কাপ সরিষার তেল। দিচ্ছি 1/3 কাপ টক দই, 1 চা চামচ মরিচের গুঁড়ো, 1/4 কাপ তান্দুরি মশলা এবং 1/4 টি স্পুন লবণ। এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এতে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো ভেষণ। খুব ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনগুলোকে এতে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন এটিকে কমপক্ষে 1.5 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখতে হবে। আরও বেশি সময় ম্যারিনেট করে রাখতে পারলে আরও বেশি টেস্ট আসবে। চিকেন তান্দুরির সাথে খাওয়ার জন্য এখন আমি একটি মজাদার গ্রিন সস রেডি করে নেব। এজন্য একটি ব্লেন্ডার জগে আমি নিয়ে নিচ্ছি পুদিনা পাতা এবং ধনিয়া পাতা। দিয়ে দিব 3-4 কোয়া রসুন এবং একটি কাঁচামরিচ। দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, 1/4 টি স্পুন সাদা লবণ এবং 1 চা চামচ চাট মশলা। 2 টেবিল চামচ টক দই দিয়ে এটিকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। প্রয়োজনে সামান্য পরিমাণে পানিও ব্যবহার করতে পারেন। চিকেন তান্দুরিগুলো ভাজার জন্য একটি ফ্রাইং প্যানে নিয়ে নেব 1 টেবিল চামচ বাটার। প্যানটা যখন সম্পূর্ণভাবে গরম হয়ে যাবে তখনই কিন্তু চিকেন পিসগুলো দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি লো করতে যাবেন না, তাহলে কিন্তু পানি উঠে চিকেনটা ক্রিস্পি হবে না। আবার খুব বেশি হাই হিটে রাখলে কিন্তু চিকেনটা সেদ্ধ হবে না। এক পাশ এরকম হয়ে আসলে এগুলোকে আলতোভাবে উল্টে দিতে হবে। মাংসটা যখন সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে উঠিয়ে নেব। এরই মাঝে কিন্তু খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে রেস্টুরেন্টের মতো চিকেন তান্দুরি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।